And I've been dreaming on in my
নমস্কার বন্ধুরা,
Anna Riya kitchen with village ফুডের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম।
তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো।
তো আমরা আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন ফ্লাওয়ার ডাম্পলিং বা jhalkodom রেসিপি। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো বেশি কথা না বলে শুরু করে দিচ্ছি আজকের ভিডিও।
চলো বন্ধুরা, দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপি। বন্ধুরা, chicken jhalkodom করার জন্য বসে পড়েছি। chicken jhalkodom করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি বাসমতি চাল। চালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটাকে আমি পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। আমি প্লেটে নিয়ে নিচ্ছি chicken কিমা। chicken কিমাটা একদম মোলায়েম। এখন এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা ছোট সাইজের একটা আলু, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভিনেগার, দিয়ে দিচ্ছি সয়া সস। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখন ভালো করে মেখে নেব। আমার মেখে নেওয়া হয়ে গেছে। হাতে এখন আমি তেল লাগিয়ে নেব। দুই হাতে লাগিয়ে নিলাম। এখন আমি গোল গোল করে পিং পং বলের মতো শেপ করে নেব। এইভাবে আমি সবগুলো করে নেব। আমার ডাম্পলিংসগুলো রেডি হয়ে গেছে। জল ফেলে ভিজিয়ে রাখা চালগুলো নিয়ে নিয়েছি। এখন চালগুলোর মধ্যে নুন দিয়ে দেব। ভালো করে মেখে নেব নুনটা। চালের মধ্যে নুন না দিলে কিন্তু টেস্টটা ভালো হবে না। এখন এগুলোর গায়ে আমি চাল লাগিয়ে নেব। চাল লাগিয়ে নিয়েছি।
সবগুলো এইভাবে করে নেব। আমার সবগুলো করে নেওয়া হয়ে গেছে। আমি এরকম একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। এখন ডাম্পলিংসগুলো এই থালার মধ্যে বসিয়ে দেব। আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়ে দেবো জল। জলটা একটু বেশি লাগবে। এখন আমি জলটাকে গরম করে নেব। আমার জলটা গরম হয়ে গেছে। এখন এই থালাটা আমি বসিয়ে দেবো এর উপরে। এখন ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব।
এখন ঢাকনাটা খুলে নেব। আমার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম কদমের মতো। এখন এটাকে নামিয়ে নেব। এখন আমি ঘিটা গরম করে নিচ্ছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি গরম ঘি। এই দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা খেয়ে দেখছি কেমন হয়েছে। অসাধারণ বন্ধুরা, খেলে শুধু খেতে ইচ্ছা করবে। বন্ধুরা অসাধারণ হয়েছে, একদম ফার্স্ট ক্লাস। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমনই টেস্টি। অবশ্যই ট্রাই করো।
তো তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা বন্ধুরা।